হ্যালো, আজকে আপনাদের সাথে একটা শিক্ষণীয় গল্প শেয়ার করব। এক গ্রামে একটা অতি দরিদ্র কৃষক ছিল, যার শুধু বসত বাড়িটুকু ছাড়া আর তেমন কোনো জায়গা ছিল না। তো ওই দরিদ্র কৃষকের দুইটা গরু ছিল। এই গরুগুলো প্রতিদিন তিন থেকে পাঁচ লিটারের মতন দুধ দিত। সেই দুধগুলো দিয়ে ওই কৃষক মাখন তৈরি করত এবং বাজারের একটা মুদি দোকানে সেল করতো। সেল করার পর এই ওই টাকা দিয়ে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা ক্রয় করত। তো প্রতিদিনই এই কৃষক দুধ থেকে মাখন তৈরি করে এবং ওই মুদি দোকানে প্রতিদিনই সে সেল করে। তো একদিন কৃষক যথারীতি সে মাখনগুলা দিল এবং প্রত্যেকটা মাখন এক কেজি করে, এরকম দুই কেজি, কোনোদিন দুই কেজি, কোনোদিন দেড় কেজি, এরকম মাখন হয় আর কি। তো ওই মুদি দোকানে একদিন দুই কেজির মতন মাখন দিল। দেওয়ার পর কৃষক চলে চলে আসলো। তো ওই মুদি দোকানদার ভাবলো যে আসলে কৃষক কি ঠিকঠাক ভাবে ওজনে দিচ্ছে কিনা সেটা যাচাই করার জন্য উনি এই এক মাখনগুলাকে উনি পরিমাপ করলেন। পরিমাপ করে দেখলেন যে এক কেজির যে মাখনগুলো কৃষক বলছে ওইখানে প্রত্যেকটা মাখন নয়শো গ্রাম করে, মানে একশো গ্রাম করে কম। তো মুদি দোকানদার তো খুব রেগে মেগে ফায়ার যে আমি কৃষককে এত বিশ্বাস করি, কৃষক আমাকে এইভাবে ঠকাচ্ছে, প্রত্যেকটা ওয়েটে একশো গ্রাম করে কম দিচ্ছে, কালকে আসুক। তো পরের দিন আবার সেই কৃষক আবার দুধ থেকে মাখন তৈরি করে ওই মুদি দোকানে সেল করতে গেল। যাওয়ার পর ওই মুদি দোকানদার বলতেছে, এই তোমার কাছ থেকে মাখন আর রাখবোই না, কারণ তুমি আমার সাথে বাটপারি করেছো। তুমি আমাকে এক কেজি মাখনের কথা বলে তুমি আমাকে প্রত্যেকটা নয়শো গ্রাম করে মাখন দিয়েছো, মানে প্রত্যেকটা মাখনে তুমি একশো গ্রাম করে কম দিয়েছো, তোমার থেকে রাখবো না। এই এই বলে কৃষকের সাথে খুবই গন্ডগোল পাকাই দিল। কিন্তু কৃষক বলল যে আসলে আমি তো এতই গরিব যে আমি দাড়ি পাল্লা কিনতে পারি না, আপনার কাছ থেকে যেই এক কেজি চাল অথবা এক কেজি চিনি নিয়ে যেতাম ওইটার পরিমাপ করেই কিন্তু আমি মাখনটা আপনাকে এসে দিয়ে গেছি। That means এটার কথা হচ্ছে, অর্থ হচ্ছে যে ওই দোকানদারই কৃষককে নয়শো গ্রাম করে আপনার চাল দিত, তারপরে সেটা পেঁয়াজ বা চিনি যেটাই কৃষক অল্টারনেট ভাবে নিত, দোকানদারই তাকে একশো গ্রাম করে কম দিত। তাহলে তাহলে এখানের মধ্যে দোকানদারি কিন্তু কৃষককে আসলে একশো গ্রাম করে কম দিয়ে ঠকাইছে, কৃষক কিন্তু দোকানদারকে কমায় মানে ঠকায় নাই। তাহলে এই গল্পের মোরাল অফ the story হচ্ছে, আপনি জীবনে যা করবেন, আপনি যদি কাউকে ঠকান আপনি কিন্তু ভবিষ্যতে ঠকতে হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, এই ভালোবাসা কিন্তু পরবর্তীতে আপনার কাছে চলে আসবে, ফিরে আসবে। তার অর্থ হচ্ছে আপনি জীবনে যা করবেন ঠিক সে ফলটাই কিন্তু আপনাকে ভোগ করতে হবে। ভালো করলে ভালো ফল ভোগ করবেন, খারাপ করলে খারাপ খারাপ ফল ভোগ করবেন। Thank you.